আসসালামু আলাইকুম viewers, welcome to my blog. আমি চট্টগ্রামের বিয়ের কালচার শেয়ার করব। তার মধ্যে একটা কালচার হচ্ছে, আকদের আগের দিনে একটা মেহেদি হয়, যেটা ছোট, মানে গ্রাম, শহর এবং low class, high class, middle class সবাই যার যার ইচ্ছা অনুযায়ী, সাধ্য অনুযায়ী আয়োজন করে। তো এটা হচ্ছে আকদের আগের দিনে একটা মেহেদি প্রোগ্রাম হয়। তো এখানে কনে পক্ষের লোক থেকে বরপক্ষের ওখানে বেশ ডালাগুলো সাজিয়ে নিয়ে এসেছে, বিভিন্ন হরেক রকমের মিষ্টি, গিফট আইটেম এবং বরের যে আকদের দিন স্টেজে যে ড্রেসটা পরবে সেটা, মানে তাদের ইচ্ছা অনুযায়ী, এটা কোনো, এগুলো কোনো ডিমান্ডেড না। তো বিভিন্নভাবে সাজিয়ে, ডালাগুলো সাজিয়ে তারা বরের ওখানে আসলো, নিয়ে কেক নিয়ে আসলো, ওই যে কোট সেটটা আনলো, বরের একটা ছবি বসিয়ে দিল। আর এটা হচ্ছে বউ, এটাকে মানে বউ আসবে না দেখে একটা বউ ফুল দিয়ে একটা বউ সাজিয়ে পাঠায়। আর একটা টাকার গাছ পাঠালো, বিভিন্ন সত্যিকারের অর্থে টাকা, একদম দু টাকা থেকে শুরু করে পাঁচ টাকা থেকে শুরু করে এখানে একটা দুটো ডলারও আছে মনে হয়। তো সবগুলো ফুল বানিয়ে নিল। এবং বরপক্ষে, কনেপক্ষের থেকে, সরি, যে যারা গেস্ট আসলো তাদের জন্য টেবিলের আয়োজন করা হয়েছে সুন্দরভাবে সাজিয়ে। বিভিন্ন ডেজার্ট, ঝাল নাস্তা, লাচ্ছি, চটপটি, ডোনাট, মিষ্টি থেকে শুরু করে উপরে অবশ্য তাদের খাওয়ার ব্যবস্থা আছে। রাতের প্রোগ্রামটা আমার অবশ্য উপরে যাওয়া হয় নাই, তো আমি এই কালচারটা শেয়ার করলাম।